হ্যালো বন্ধুরা, আমার প্রথম কোনো মিস্ট্রি ক্রাইম থ্রিলার ভিডিও। আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে বর্তমান যুগের জন্য একটা শিক্ষণীয় ঘটনা, এই জন্যে আমি আসলে শেয়ার করতে চাচ্ছিলাম। এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা ঘটছে আপনার 7/12/2025, ইন্ডিয়ার হারিয়ানা নামক এক অঞ্চলে। ঘটনাটা এরকম ছিল যে উত্তরপ্রদেশের হারিয়ানা নামক এক অঞ্চলে হঠাৎ একদিন সকালবেলা বাগানের ভিতরে একটা গলা কাটা লাশ পাওয়া যায়। কাপড় ছাড়া উলঙ্গ অবস্থায় একটা লাশ পাওয়া যায় গলা কাটা। তো আশেপাশের লোকজন লাশ দেখার পরে পুলিশকে খবর দেয়। তারপরে পুলিশ ওই জায়গায় যায়। যাওয়ার পরে তারা দেখে, আশেপাশের অবস্থা দেখে দেখে একটা গলা কাটা লাশ। তো যখন দেখে যে একটা মহিলা মানুষের গলা কাটা লাশ পড়ে গেছে, তখন তারা আশেপাশে যে পুলিশ স্টেশন আছে ওইখানে খবর লাগানো হয়, দেখে যে কোনো মিসিং রিপোর্ট লাগানো হয়েছে কিনা দু একের ভিতরে বা 10-15 দিনের ভিতরে। তো তারা কোনো ক্লু পায় না। তো না পাওয়ার পরে তারা ডিসাইড করে যে আসলে লাশটার একটা পোস্টমর্টম করানো উচিত, দেখার জন্য যে লাশের উপরে কোনো জোর জুলুম করা হয়েছে কিনা বা কোনো সেক্সুয়াল অ্যাবিউজ করা হয়েছে কিনা বা কী কারণে তাকে হত্যা করা হয়েছে, ওইটা খোঁজার জন্য আর কি পোস্টমর্টমের চিন্তা করা হয়। তারপরে যখন পোস্টমর্টম করানো হয়, পোস্টমর্টম করানোর পরে তার শরীরে কোনো স্পট নাই, কোনো মারের আঘাত নাই, সেক্সুয়াল অ্যাবিউসের কোনো হিস্টোরি নাই, কিছুই পাওয়া যায় নাই। শুধু এটুকু বোঝা গেছে যে তারে মরার আগে গলা দিয়ে মারা হয়েছিল। তারপর যখন কোনো মানে পুলিশ কোনো ক্লু পাইতেছিল না, তখন তারা তাদের লাস্ট হাতিয়ার, যেটারে বলে ইলেকট্রনিক সার্ভিলেন্স, যে আসলে ক্যামেরার দিকে নজর করা, যে আশেপাশে কোনো এরকম কোনো ইনসিডেন্ট হয়েছে কিনা, যে কোনো ক্যামেরাতে কিছু আনইউজুয়াল কিছু ধরা পড়ছে কিনা। যে কারণ আর ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, যে আসলে লাশটা পাওয়া গেছিলো একবারে মানে একবারে অজপাড়া গা বলতে যা বোঝা যায় আর কি, ওই টাইপের জায়গায় যেখানে আশেপাশে সিসিটিভি ক্যামেরা খুব কম। তো শহরের ভিতরে কোনো সিসিটিভি ক্যামেরা আছে কিনা ওইটা তারা খোঁজ নেওয়া শুরু করে। তারপরে খুঁজতে খুঁজতে আর যখন পোস্টমর্টম করানো হয়, তখন পোস্টমর্টমে দেখা যায় যে আসলে এই খুনটা হয়েছিল 6 ডিসেম্বর রাত 10টা 11টার ভিতরে। তো তখন তারা সিসিটিভির মধ্যে খোঁজা শুরু করে যে ওই 10টা 11টার ভিতরে কোন কোন গাড়িগুলো আনইউজুয়ালি দেখাইছে আর কি। আর তারপরে ওই সময় কোন কোন সিমগুলো অ্যাক্টিভ ছিল, ওই সবগুলো সার্চ করার পরে একটা মানুষের প্রতি নজর যায় যে এই লোকটাই হইতে পারে। তারপরে সন্দেহজনকভাবে সেই উত্তরপ্রদেশের সাহারানপুর গ্রামের এক লোকের অ্যারেস্ট করা হয়। লোকের নাম হচ্ছে বেলাল, বয়স হচ্ছে 30 বছর। তো তার অ্যারেস্ট করা হয় 13ই ডিসেম্বর, এই লাস্ট 13ই ডিসেম্বর, আর তার বিয়ে ছিল 14ই ডিসেম্বর। তো সন্দেহজনকভাবে তারা যখন গ্রেফতার করা হয়, গ্রেফতার করার পরে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পরে সে কিছু স্বীকার করে না। যখন সে প্রথম অবস্থায় কিছু বলতেছিল না, তারপরে পুলিশ তাকে ডিডাব্লিউ থেরাপি দেওয়া শুরু করে। থেরাপি দেওয়ার এক পর্যায়ে সে আস্তে আস্তে কিছু শেয়ার করা শুরু করে পুলিশের সাথে। তখন সে এরকম কিছু কথা বলে, তখন পুলিশও মনে করে যে আসলে সেই মেয়ের মার্ডারের ক্ষেত্রে মেয়েরও কিছু দোষ আছে, যে সে যে বয়ানটা দেয় যে সে কীভাবে মার্ডার করছে, কি কারণে মার্ডার করছে, ওগুলো সে সব অকপটে স্বীকার করে। বেলাল যে ঘটনাটা বলে আসলে সেই ঘটনাটা শুরু হয় 15 বছর আগে। তো 15 বছর আগে সে মেয়ের নাম ছিল উমা। তো উমার বাপ মা পারিবারিকভাবে বিয়ে ঠিক করে, কিন্তু উমার একটা বয়ফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ডের নাম হচ্ছে জনি। তো যেই দিন তার বিয়ে হওয়ার কথা ছিল, তার বিয়ের আগের দিন রাত্রে সে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে বিয়ে করে। বিয়ে করার পরে তার যে বাবা মা তারা তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। তখন সে উমা জনিকেই বিয়ে করে। বিয়ে করে 15 বছর ধরে তারা সংসার করতেছিল। তার মধ্যে তাদের একটা ছেলে সন্তানও হয়। মূল ঘটনা শুরু হয় এই 15 বছর পরে। তো তাদের লাভ ম্যারেজের 15 বছর পরে যে এলাকায় তারা থাকতো ওই এলাকাতেই বেলাল ট্যাক্সি ড্রাইভার ছিল। মানে আমাদের যে মার্ডার, যে খুনি, সে ওই এলাকার ট্যাক্সি ড্রাইভার ছিল। তো একদিন দুই দিন এরকমের ট্যাক্সি দিয়ে যাওয়ার পরে কথাবার্তা বলতে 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 সে আবার সেই বেলালের প্রতি দুর্বল হয়ে পড়ে। সে বেলালের সাথে আবার নতুন করে একটা সম্পর্কে আবদ্ধ হয়ে যায়। আর সে তার হাজব্যান্ডের সাথে আস্তে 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 দূরত্ব বজায় রাখে। তো এইখানে আমাদের একটা শিক্ষণীয় বিষয় এই যে, যে মেয়ে বিয়ের মানে বাসা থেকে পারিবারিকভাবে বিয়ে ঠিক করছে, সে সেই বিয়ে না করে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে 15 বছর সংসার করার পরে তার 13 বছরের একটা ছেলে আছে। ছেলে থাকা সত্ত্বেও সে আবার নতুন করে প্রেমে পড়ছে আর একটা ট্যাক্সি ড্রাইভারের। তাহলে সেই প্রথম প্রেমটা কি তার সত্যিকারের প্রেম ছিল? যে এই যে আমরা এত বলি যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তাকে ছাড়া বাঁচবো না, ওকে ছাড়া বাঁচবো না, এই মানে এটা কি আসলে? যাই হোক, তারপরে একদিন দুই দিন তিন দিন এইভাবে সে আস্তে আস্তে তার হাজব্যান্ডের প্রতি দূরত্ব বাড়ানো শুরু করে। সে কোনো কারণ ছাড়াই তার হাজব্যান্ডের সাথে ঝগড়া শুরু করে, কারণ সে বিবাহিত থাকা সত্ত্বেও সে একটা Extra maritial affiar চালানো শুরু করে পাশাপাশি বেলালের সাথে। তো এক বছর, গত লাস্ট 1.5 বছর আগে সে জনির সাথে ডিভোর্স নিয়ে নেয়। ডিভোর্স নিয়ে সে যখন কোর্টে দাঁড়ানো হয়, কোর্টে দাঁড়িয়ে সে বলে যে সে তার ছেলের কাস্টাডি পর্যন্ত চায় না। সে চায় যে তার ছেলে তার মানে হাজব্যান্ডের সাথেই থাকুক, এক্স হাজব্যান্ডের সাথেই থাকুক, সে তার ছেলের কাস্টাডি পর্যন্ত নিতে চায় না। তো এরকমই কিছুদিন থাকার পরে যখন তাদের ডিভোর্স হয়ে যায়, হয়ে যাওয়ার পরে যে এলাকায় থাকতো সেই এলাকার পরবর্তী গ্রামে তার একটা বাসা নেয়, সেখানে সে বেলালের সাথে লিভিং, লিভিং তো আমরা এখন মোটামুটি সবাই জানি যে লিভিং বলতে কী বুঝি, এটা আর ডিটেইলে গেলাম না। তো তারা লিভিং থাকা শুরু করে। তো এরকম যখন প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে যাওয়ার পরে তো এর মধ্যে আবার আমাদের যে কিলার বেলাল, তার বাসা থেকে তার জন্য পাত্রী দেখা শুরু। এর মধ্যে যে উমারানী, যার সে যে থাকা খাওয়া এগুলো সব খরচ বেলাল দিত। তো কিছু কিছু হালকা পাতলা কাজ উমা করতো, করার পরও যে মানে বড় যে অ্যামাউন্ট ওইটা বেলালই দিত। তো এই দিক দিয়া তার সংসার চলতেছিল ঠিক মতো। সংসার বলতে আসলে সংসার না, সেটা হচ্ছে লিভিং, যেটা বলে যে লিভিং রিলেশনশিপ চলতে। তো এর মধ্যে বেলাল সে বাসায় কিছুই জানায় নাই যে সে লিভিং রিলেশনশিপে আছে বা সে কারোর ভালোবাসে, এরকম কিছু সে বাসায় জানায় নাই। তার মূল কারণ হচ্ছে যে দুইজন দুই ধর্মের, একজন মুসলিম একজন হিন্দু। আর সে এটাও মনে মনে জানতো যে সে যখন বাড়িতে আসে, বাড়িতে যাওয়ার পরে এই কথা বলবে যে সে হিন্দু ধর্মের একজনকে ভালোবাসে বা সে তাকে বিয়ে করতে চায়, তার ফ্যামিলি কখনো মেনে নেবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, সময় যাওয়ার সাথে সাথে বেলালেরও উমার প্রতি আস্তে আস্তে মন উঠে যাচ্ছিল। তারপরে দেখতে দেখতে প্রায় বছর মতো চলে গেছে। এদিক দিয়া উমা তারে বিয়ে করার জন্য চাপ দিচ্ছে, কিন্তু বেলাল শুধু ডেট পিছাচ্ছে। আর সে বাড়িতে কিছু না জানানোর কারণে বাসা থেকে বেলালের জন্য বিয়ে ঠিক করে দেয়। 14ই ডিসেম্বর 2025 তারিখে বেলালের বিয়ে ঠিক হয়ে যায়। এদিক দিয়ে বেলাল উমারে কিছুই জানায় নাই, কারণ যদি সে উমারে কিছু জানায় সেই ক্ষেত্রে হইতে পারে যে সেই মেয়ে তারে কোনো কিছু দিয়ে ব্ল্যাকমেল করা শুরু করে, বা বাসায় এসে পড়ে যে তার বাসায় গিয়ে বলে যে 1-1.5 বছর ধরে তারা একসাথে লিভিং রিলেশনশিপে ছিল, এখন তাকে বিয়ে করতে হবে, বা তার বিয়ের মধ্যে কোনো ব্যাঘাত ঘটায়। এই জন্যে সে উমাকে কিছুই জানায় নাই। আর উমাও এই ব্যাপারে জানে না যে বেলালের বিয়ে ঠিক হয়ে গেছে। কারণ হচ্ছে গিয়ে বাসা, যে বাসায় থাকতো উমা, সেটা ছিল এক গ্রাম পরে। সেক্ষেত্রে উমা বেলালের ব্যাপারে তেমন কিছু জানতো না যে তার পার্সোনাল লাইফে আরও কিছু চলতেছে। তো এদিক দিয়ে বেলালের মাথায় তখন পুরাই টেনশন শুরু হয়ে যায় যে সে এখন কি করবে, যে নতুন একটা যখন সে বিয়ে করবে, বিয়ে করার পরে নতুন একটা সংসারে পা রাখবে, পা রাখার পরে তার যে পিছনের যেই সে উমার সাথে যে সম্পর্ক ছিল সে সেটা কীভাবে মেনটেন করবে বা কীভাবে রাখবে। আর এদিক দিয়ে তো তার এমনিতেই মন উঠে গেছে উমার প্রতি। তখনই সে আস্তে আস্তে প্ল্যানিং করা শুরু করে যে কীভাবে তারে রাস্তা থেকে সরানো যায়। তো এই যে গত 6 ডিসেম্বর রাত উমা যে বাড়িতে থাকে সেই বাসায় যায়, গিয়ে উমারে বলে যে আমরা আসলে এখন চলো লং ড্রাইভে যাই, রাত্রে অনেক দিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাই না, তো কোথাও তো যাওয়া উচিত মাঝে মধ্যে। তো এদিক দিয়ে তো উমা খুব খুশি। উমা তো আর জানে না যে আজকেই তার শেষ রাত।
তারপর তারা সেই উত্তরপ্রদেশ থেকে 80-90 কিলোমিটার দূরে হরিয়ানা প্রদেশ যেটা ইন্ডিয়ার, ওইখানে যায়। যাওয়ার পরে সে প্রথম কয়েকটা হোটেল খোঁজে যে হোটেলে ওঠার জন্য। তার প্ল্যানিং ছিল যে সে যখন হোটেলে উঠবে, হোটেল রুমের ভিতরেই তাকে মেরে ফেলবে, মেরে সে চলে আসবে, এরকম কিছু। কিন্তু কয়েকটা হোটেল খোঁজার পরেও কোনো হোটেল তারা ফাঁকা পায় নাই যে তারা হোটেলে উঠবে, পায় নাই। তারপরে যখন এরকম একটা হাইওয়ের মধ্যে যায় যেখানে আশেপাশে গাড়ি ঘোড়া কম, একটু ফাঁকা জায়গা আছে, সে সেখানে উমারে বলে যে গাড়ির তো সামনের সিটে দুজন বসা ছিল, যে সিট বেল্ট ঠিকমতো ফিক্সড হচ্ছে না। তো এই বাহানায় সে পিছনে চলে আসে যে আমার তো সিট বেল্ট ঠিকমতো লাগতেছে না, আমি একটু সিট বেল্টটা লাগাই ঠিকমতো, না লাগাইলে তো সামনে পুলিশ ধরতে পারে, কারণ সিট বেল্ট লাগানো ম্যান্ডেটরি। তো যখন সে এই বাহানায় পিছনের সিটে আসে, উমা তো সামনের সিটেই বসা। তো তার 2 সেকেন্ড আগেও উমা জানে না যে তার সাথে কি হতে যাচ্ছে। তো সে যখন পিছনে আসে, আসার পরে সাথে সাথে সে সেই সিট বেল্ট দিয়েই উমার গলার মধ্যে পেঁচানো শুরু করে। তো যখন এরকমের এতক্ষণ পর্যন্ত পেঁচাইতে থাকে, পেঁচিয়ে ধরে রাখে যতক্ষণ পর্যন্ত তার শ্বাস একেবারে বন্ধ না হয়ে যায়। তারপরে যখন তার শ্বাস একবারে বন্ধ হয়ে গেছে, উমা মারা গেছে। তারপরে উমার লাশ সাথে নিয়েই সে এদিক ওদিক ঘুরতে থাকে দেখার জন্য যে সে কোন জায়গায় লাশটারে ফালানো যায়, যে কিভাবে সে এটারে মানে মানুষের চোখের আড়াল করে সে লাশটা ফালাবে। এই নিয়ে সে লাশ সহ গাড়ি নিয়ে ঘুরতে থাকে। আর এই ঘোরাটাই পুলিশের সিসিটিভির মধ্যে আনইউজুয়াল ফিল হয় যে এত রাত্রে 10টা 11টার দিকে এই গাড়িটা এইভাবে আনইউজুয়াল ভাবে ঘুরতেছে। ওইখান থেকে সে একটা ক্লু পায়। যে একটা কথা আছে না যে পাপ বাপকেও ছাড়ে না, ওই টাইপের আর কি, যে খুনি যতই মানে ইন্টেলিজেন্ট হোক না কেন সে কিছু না কিছু ভুল অবশ্যই করে। সে তার এই ভুলটাই ছিল মেইন। তারপরে কিছুক্ষণ গাড়ি চালানোর পরে সে একটা নার্সারি খুঁজে পায় যেখানে কোনো মানুষজন কিছুই নাই। তো সে সেখানে গিয়ে লাশটাকে নামায়া লাশের কাপড় টাপড় সব খুলে দেয়। আর সাথে তার বাসা থেকে যাওয়ার সময় একটা যে মুরগি কাটে, যে মুরগি কাটার ছুরি সে সাথে করে নিয়ে গেছিল। তো সেটা দিয়ে সে উমার গলা কেটে দেয়। তার চিন্তা ভাবনা এরকমের ছিল যে যদি লাশের শরীরে কোনো কাপড় না থাকে, মাথা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে পুলিশ সহজে ওই লাশের আইডেন্টি করতে পারবে না যে আসলে এটা কার লাশ, কই থেকে আসছে, বাসা কোথায়, কি আসলে বিষয় সে কিছুই মানে ধরতে পারবে না। তারপরে সে লাশটার বডি ওইখানে রেখে মাথা সাথে করে নিয়ে চলে আসে। তো এর 3-4 কিলোমিটার দূরে আরেকটা জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে সে ওই লাশটার মাথা ফালাই দেয়। আর তার একটা ধারণা ছিল যে ওই জঙ্গলের মধ্যে তো কোনো মানুষ যাতায়াত করে না, সেই ক্ষেত্রে জন্তু জানোয়ার যা আছে সেই মাথা খেয়ে ফেলবে। তারপরে যখন 13 তারিখে পুলিশ বেলালকে ধরে, ধরার পরে তারা 8 দিনের রিমান্ড চায়, যাতে বেলাল কোনো মতেই এটা থেকে ছুটতে না পারে আর পুলিশের কেস যাতে আরো স্ট্রং হয় সেই ক্ষেত্রে।
আর তারপরে তার মিসিং রিপোর্ট না লেখানোর পিছনে কারণ হচ্ছে সে 15 বছর আগে এক্স হাজব্যান্ডের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে। তারপর থেকে তার ফ্যামিলির লোকজন তার ব্যাপারে কোনো খোঁজখবর নেয় না। আর যখন সে 1 বছর আগে তার হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্স নেয়, ডিভোর্স নেওয়ার পরে তার ছেলের সাথেও সে তেমন যোগাযোগ করতো না, খোঁজখবর রাখতো না। তো পরিচিতর মধ্যে শুধু এই দুনিয়ার মধ্যে ছিল বেলাল। আর তার 15 দিন আগে নাকি যে সে আবার তার ছেলের কাছে গিয়ে দেখা করার সময় কিছু কাপড় টাপড় দিয়ে আসছিল ছেলেরে। তো ছেলেরে যখন জিজ্ঞেস করা হয় যে তোমার আম্মুর সাথে কথাবার্তা বলা হয়তো কিনা, তখন ছেলে বলে যে মাঝে মধ্যে কথা হতো, সবসময় না। আর লাস্ট 1-1.5 বছরের ভিতরে তার আব্বার সাথে এমনিতেই কোনো কারণ ছাড়াই অকারণে ঝগড়া হতো। তো এটা ধরা হয়েছে যে সে ডিভোর্স চাইতো, সে বেলালের সাথে থাকতে চাইতো, সেই কারণে সে জনির সাথে মানে এমনিতেই অকারণে ঝগড়া করে সে ডিভোর্স নিয়ে নেয়। সে ডিভোর্স নিয়ে নেয় 1.5 বছর হয়। তো সে তো জানতো না যে তার জীবনের এই 1.5 বছরই আর বাকি আছে। আর সে যদি Extra maritial affiar, যেটা বলি পরকীয়া, সে যদি এই পরকীয়া না করতো, সে যদি এখনও জনির সাথেই থাকতো, তার সুখের একটা সংসার থাকতো, সে তার 13 বছর বয়সে একটা ছেলে থাকতো, সে হ্যাপিলি থাকতে পারতো। কিন্তু এই পরকীয়ার কারণে সে আজ এই দুনিয়াতে আর নাই। সে মনে করছিল যে সব সুখ মনে হয় বেলালের কাছেই আছে, কিন্তু সব জিনিসেরই যে একটা এক্সপায়ারি আছে সেটা সে ভুলে গেছে। তো আমাদের এই গল্পটা থেকে আসলে, গল্প না, যেটা আসলে সত্য ঘটনা, তো এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত সবারই। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যে কোনো কাজ করার আগে অবশ্যই চিন্তা করা উচিত যে সামনে কি হবে, কি হতে যাচ্ছে, এগুলো চিন্তা করে আমাদের আগে বাড়া উচিত। তো আমার কাছে ঘটনাটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে বর্তমান সময়ে তো অনেক প্রকারের এই সমস্ত রিলেশন টিলেশন নিয়ে অনেক কিছু শুনি, তো মনে হলো যে ঘটনাটা আসলে শেয়ার করি। তো কেমন হলো জানি না, খারাপ লাগলে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।